দেখেন গাইজ, আমাদের পাতি নেতা কিভাবে অন্যের গাছের আম চুরি করার জন্য গাছে উঠে গেছে। ওকে আম দেয় নাই দেখে সে অন্যের গাছের আম গাছে উঠে গেছে, পুরো আম পেরে নেবে। আমাদের পাতি নেতাগুলো এখন এলাকা জুড়ে বিস্তৃত হচ্ছে। এই পাতি নেতাগুলোর জন্য জ্বালায় বাঁচতেছে না এলাকাবাসী। একটা আম পাড়তে চাইছে, আম দেয় নাই দেখে পুরো আম গাছে উঠে গেছে। দেখেন আম গাছ কিভাবে ঝাঁকি মারতেছে। পাতি নেতাগুলো খুবই খারাপ, আম তো সব নিয়ে নিতেছে। পাতি নেতাগুলোর জ্বালায় এলাকাবাসী পুরো অত্যন্ত অসন্তুষ্ট। এদেরকে কি করা যায়, এই পাতি নেতাগুলোকে কি করা যায় গাইস? এদেরকে আইনের আওতা আনতে হবে।